ভাবিনি, ভাবতে বাধ্য করা হয়েছে। আমাদের কিছুদিন আগে মোহাম্মদ শাব্বির আলী এবং গ্রুপের সঙ্গে ঝামেলা হয়, অর্থাৎ তারা আমাদের কলেজে বলেছিল যে আমাদের পুজো করতে দেবে না, হ্যাঁ, এবং তারপরে আমরা সেটাতে প্রতিবাদ করাতে তারা গালিগালাজ, মেয়েদের রেপ থ্রেট ইত্যাদি দেয় এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশকে জানা জানাতে কিছু হয় না, বা আমরা প্রিন্সিপালকেও জানাই, সেই মুহূর্তে কিছুই হয় না এবং at the end of the day আমাদের হাইকোর্টে মামলা করতে হয়। তারপরেই আমরা যাবতীয় যা ইয়ে পেয়েছি।
পুলিশের যা নিরাপত্তা ব্যবস্থা আছে তার তাতে কি আপনারা আশ্বস্ত যে কোনো গন্ডগোল বা কোনো অশান্তি হবে না?
আপাতত আশ্বস্ত, দেখা যাক কী হয়।
যারা মূলত আপনাদের বলছিলেন যে মহিলাদেরকে রেপ থ্রেট দিচ্ছিল, তারা কারা, কোন কোন পক্ষের বা তাদের আইডেন্টিটি?
তারা বেসিক্যালি গুন্ডা, এই জায়গার তোলাবাজ, মোহাম্মদ শাব্বির আলী অ্যান্ড গ্রুপ।
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আহ, তারাও একটা পুজো করছে, এটা কলেজেরই পুজো হচ্ছে কলেজ।
হুম, সেটা বলতে পারবো না, নো কমেন্টস, not our look out.
এখানে দুটো পুজো হতো আগে, দুটো করে দুটো পুজো হতো তো আগে।
একটা law college এর এবং একটা ডে কলেজের।
এবছর কলেজে শুধুমাত্র তাদের।
law college এর হচ্ছে, বাকি ডে কলেজে কোথায় কী হচ্ছে that's not our look out, no no comments.
আপনার নাম?
আমার নাম কৌশিক বন্দ্যোপাধ্যায়, ফিফথ ইয়ার।
কলেজের ছাত্র।
এজেন্ডাকে ফুলফিল করছে এই প্রিন্সিপাল, এজেন্ডা করছে, ও ফুলফিল করছে আর এস এস এর চিন্তা ভাবনা নিয়ে।